আসছে বিস্তারিত খবরে। বিক্রমজিৎকে সাসপেন্ড করল তৃণমূল ছাত্র পরিষদ। আইসিকে আক্রমণ বিক্রমজিতের, 6 বছরের জন্য সাসপেন্ড করল টিএমসিপি। সোশ্যাল মিডিয়ায় পোস্ট ও দল বিরোধী কার্যকলাপের জন্য সাসপেন্ড করা হলো বিক্রমজিৎ সাউকে। ইতিমধ্যেই বিক্রমজিৎ সাউয়ের একটি ভিডিও ফেসবুক লাইভ প্রচন্ড পরিমাণে বিতর্কের সৃষ্টি করেছিল, ভাইরাল হয়েছিল প্রচন্ড পরিমাণে এই ফেসবুকটি, যেখানের মধ্যে লিটন হালদার বীরভূম আইসি, তাকে নিয়ে বিভিন্ন বক্তব্য রাখতে দেখা গেছে এই বিক্রমজিৎ সাউকে। এবং তিনি এও অভিযোগ করেছিলেন নাকি বালি কয়লার টাকা খান বীরভূম আইসি লিটন হালদার। এবং আমরা জানি লিটন হালদারের সঙ্গে অনুব্রত মণ্ডলের কথোপকথনের জন্য অনুব্রত মণ্ডলকেও দলের কাছে ক্ষমা চাইতে হয়েছে এবং ভাইরাল হয়েছিল সেই কথোপকথনও। আজ অনুব্রত মণ্ডলের প্রসঙ্গ টেনে তাকে সাপোর্ট দিয়ে বিক্রমজিৎ সাহেবের সেই ভিডিও পোস্ট ছিল। ইতিমধ্যে বিক্রমজিৎ সাউকে সাসপেন্ড করা হয়েছে। রণজয় মুখোপাধ্যায় রয়েছেন টেলিফোনে, চলে যাবো রণজয়ের কাছে। রণজয়, উপরের চাপ,
দেখো, বিষয়টা যেটা সেটা হচ্ছে অনুব্রত মণ্ডল এবং অনুব্রত মণ্ডল কাণ্ডের জেরে বিক্রমজিৎ সাউকে সরতে হলো। তৃণমূল ছাত্র পরিষদের প্রেসিডেন্ট বিক্রমজিৎ সাউ, তিনি এমন কিছু অ্যাক্টিভিটি করেছেন, এমন কিছু সোশ্যাল মিডিয়াতে রিসেন্ট কন্ডাক্ট করেছেন যে বিষয়গুলো দল কিন্তু কোন রকম ভাবে মেনে নিচ্ছে না এবং কোন রকম দলের আগাম প্রায়র অনুমতি ছাড়া কিন্তু বিক্রমজিৎ সাউ তৃণমূল ছাত্র পরিষদের বীরভূম জেলার প্রেসিডেন্ট, তিনি এই কাজগুলো করেছেন এবং সেই জায়গা থেকেই দলের তরফ থেকে কিন্তু স্ট্রিনজেন্ট অ্যাকশন নেওয়া হয়েছে এবং সেখানে বিক্রমজিৎকে 6 বছরের জন্য তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে সাসপেন্ড করা হয়েছে। এবং এই জায়গায় কিন্তু একটা চূড়ান্ত বার্তা দল দেওয়ার চেষ্টা করছে, কোথাও কোন রকমের কোন জনপ্রতিনিধি হোক, ছোট বড় মাঝারি মাপের নেতা যেই হোক না কেন, কোন রকম দল বিরোধী কাজ থেকে শুরু করে কটু মন্তব্য থেকে শুরু করে যে কোনো ক্ষেত্রে যদি এমন কিছু কাজ ধরা পড়ে, সামনে আসে, তাহলে দল কিন্তু সেটা কোন রকম ভাবে যে রেয়াত করবে না, কোন রকম ভাবে যে বরদাস্ত করবে না, সেটা কিন্তু ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসে প্রতিষ্ঠিত হয়েছে। এবং সেই জায়গা থেকে অনুব্রত মণ্ডল এই মুহূর্তে বীরভূম জেলার কোর কমিটির সদস্য, প্রাক্তন সভাপতি ছিলেন তৃণমূল কংগ্রেসের বীরভূম জেলার, তিনি আইসিকে যেভাবে কদর্য কুৎসিত ভাষায় গালিগালাজ করেছেন এবং সেই বিষয়টি সামনে আসতেই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে স্ট্রিনজেন্ট অ্যাকশন নেওয়া হয়েছে, সরাসরি ভাবে তাকে মাত্র 4 ঘন্টা সময় দিয়ে ক্ষমা চাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল কলকাতা থেকে, তৃণমূল ভবন থেকে, এবং তিনি 40 মিনিটের মধ্যে সেই নির্দেশ পালন করেছেন। অক্ষরে অক্ষরে তিনি ক্ষমা প্রার্থনা করেছেন চিঠি লিখে এবং তারপরে ভিডিও বার্তার মাধ্যমে। এবং সেই জায়গা থেকে সূত্রের খবর অনুযায়ী বিষয়টি নিয়ে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত অত্যন্ত ক্ষুব্ধ রয়েছেন। এবং তুমি জানো যে এরপরেই পুলিশের তরফ থেকে, থানার তরফ থেকে তাকে হাজিরা দিতে বলা হয়েছিল রীতিমতো নোটিশ পাঠিয়ে, সেই ক্ষেত্রে তিনি হাজিরা এড়িয়ে গিয়েছেন। এবং আজকে এই জায়গায় বিক্রমজিৎ সাউ তৃণমূল ছাত্র পরিষদের প্রেসিডেন্ট, তিনি তিনি সেখানকার আইসি লিটনের বিরুদ্ধে অনুব্রত মণ্ডলের ফেভার নিয়ে পরে তিনি সেখানে সালিশি করছেন, সেই বিষয়টি কিন্তু কোন রকম ভাবেই দল যে মেনে নেয়নি, অনুমোদন দেয়নি এবং সেই জায়গা থেকে সরাসরি ভাবে এই বিক্রমজিৎ সাউ তৃণমূল ছাত্র পরিষদের বীরভূম জেলার যিনি প্রেসিডেন্ট রয়েছেন, বীরভূম ইউনিটের যিনি প্রেসিডেন্ট রয়েছেন, তাকে সাসপেনশনের যে সিদ্ধান্ত কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত বড়। এই মুহূর্তে লালমাটির দেশ রাজনীতিতে, তৃণমূল কংগ্রেসের রাজনীতিতে কিন্তু যথেষ্ট বড় বড় বিষয় এবং বড় সিদ্ধান্ত বলেই মনে করছে রাজনৈতিক মহল। বিক্রমজিৎ সাউয়ের এই ক্ষেত্রে অপসারণের ক্ষেত্রে 6 বছরের জন্য সাসপেনশনের ক্ষেত্রে। সুমিত।
বেশ রণজয়, আমরা নজর রাখবো এই খবরের দিকে, তুমি আমাদের সঙ্গে থাকো। আমরা শোনাবো আপনাদেরকে কি বলেছিলেন বিক্রমজিৎ সাউ লাইভে এসে।
আইসি প্রত্যেকটা বালি মাফিয়া, পাথর মাফিয়াদের সঙ্গে যোগসূত্র বজায় রেখে কাজ করে এই লিটন হালদার, এবং তার কুকর্মের জন্য বোলপুরের গরিব সাধারণ মানুষদেরকে আজকে ভুগতে হয় বিনা কেসে। আমার মনে হয় এই লিটন হালদার অনুব্রত মণ্ডল নামক যে ব্র্যান্ডকে দমানোর চেষ্টা করে, লিটন হালদার একটা কাপুরুষ।
আমার সঙ্গে এতক্ষণ ছিলেন আমার প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। আমি ধন্যবাদ জানাবো রণজয়কে।